আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন স্বাধীনতার পর আওয়ামী লীগের যে ইয়েগুলি কীভাবে পুইরা ফেলাইছে। হ্যাঁ, এখানে দিয়েছে কাপাসিয়া থানা আওয়ামী লীগ কার্যালয়, সামনে যাচ্ছে। কি অবস্থা, পুইরা। এটা আওয়ামী লীগের কার্যালয় ছিল, এটা ছিল আওয়ামী লীগের কার্যালয়। দেখেন গাড়ি, মোটর সাইকেল পুইরা। আন্দোলন কারে কয়, ছাত্র আন্দোলন, এর নাম ছাত্র আন্দোলন। কি অবস্থা করছে। আওয়ামী লীগের কার্যালয় ছিল, এখন কিছু নাই। মোটর সাইকেলের অবস্থা দেখেন, পুইরা ছাই হয়ে গেছে। তো কালকা পড়ছে, কি অবস্থা দেখেন। স্বাধীনতা, স্বাধীনতা, আমরা স্বাধীনতা কখনো দেখি না, কিন্তু এইবার মতো গণ অভ্যুত্থানে দেশ শেখ হাসিনা দেশ ত্যাগ করবো, পদত্যাগ করবো, কল্পনার বাইরে ছিল। যে হুঙ্কার দিয়ে কথা বলতো তাদের নেতাকর্মীরা, এখন দেখেন তাদের কেউই নাই, দোসরটাও নাই, গাড়ি পুইরা দেখেন ছাই হয়ে গেছে।
রিমি আপাই দিব আবার, রিমি আপাই দিব মোটরসাইকেল যেটা রিমি আপাই আবার দিব। আশায় আছে, আশায় আছে।
রিমা আপাই সব দিয়ে দিবালা।
রিমি আপাই দিব, রিমি আপাই দিব আবার মোটরসাইকেল।
কি অবস্থা দেখেন। সামনে যাই দেখি গতকালকে পুরো ভিতরে যায়, আওয়ামী লীগের অফিসের ভিতরে যায়, কি অবস্থা দেখেন। ছিল আওয়ামী লীগ কাপাসিয়া থানা আওয়ামী লীগের অফিস, পুরো দেখেন পুইরা শেষ। কি অবস্থা এরা সরকার। সামনে যাই দেখি, সামনে যাই দেখেন পোলাপান। আসলে ছাত্র আন্দোলনের সামনে কোনো কিছুই টিকতে পারে না, মাথা নত করতে সবাই। মাত্র 15-16 দিনে আন্দোলন সব শেষ হয়ে গেল, তছনছ হয়ে গেল। এদের ক্ষমতা, দুঃশাসন।